আজকে নাইন ফাইন করো শুধু, দেখা যাক কতগুলো নাইন ফাইন করতে পারে।
এই যে
ছয় তিন নয়, তাই তো?
আর তিনে নয়। হুম হুম
এবার আমার চান্স। হ্যাঁ, তুমি যদি পাও আমিও পাবো। হ্যাঁ, এই যে ফাইভ অ্যান্ড এই four equal to nine.
হুম Okay,
Next করো এবার, নেক্সট
এই দেখো eight one nine.
eight one nine না, আমার চান্স এবার।
হুম,
হ্যাঁ, এই যে এখানে নাইন রয়েছে, নাইন,
তাই তো নাইন গুলো তো আগে ফাইন্ড করতে পারি। এই দেখো এখানেও একটা আছে।
এখানেও নাইন না, আর কোথায় আছে?
হ্যাঁ,
এই যে এখানেও নাইন। এই একশো টাকার বান্ডিল সব থেকে বেশি যে নাইন ফাইন করতে পারবে, ঠিক আছে?
আর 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 এই দেখো এখানেও nine.
Five and four nine না, নাইন যদি তাহলে এটা হয়, তাহলে তাহলে এটাও হবে এই যে সেভেন আর টু নাইন।
হুম, ওকে,
সব থেকে বেশি নাইন ফাইন করতে পারলেই কিন্তু আজকে একশো টাকার বান্ডিলটি, ঠিক আছে?
ঠিক আছে।
দেন তুমি করো।
এই দেখো একটা নাইন, অনলি নাইন।
অনলি নাইন খুঁজে পেয়ে গেলে, তাহলে আমি একটা খুঁজবো, দাঁড়াও। এই যে সেভেন অ্যান্ড টু নাইন,
ও হুম, এরপর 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 এই দেখো
ঠিক আছে? এবার পরেরটা খোঁজো, এইট অ্যান্ড ওয়ান নাইন না, তাহলে এই যে আমিও খুঁজে পেলাম এই eight and one nine.
nine. হ্যাঁ, Okay, পয়টা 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 আর পাচ্ছি না, কোথায় গেল?
পরেরটা খোঁজো, একশো টাকার বান্ডিল কে পাবে আজকে? খোঁজো খোঁজো,
না নাইন তো না, ছয় আর তিন নয়।
হ্যাঁ নাইন, খোঁজো খোঁজো। ছয় আর তিন নয় যদি হয়, তাহলে এই ছয় আর তিনও নয় হবে,
হ্যাঁ হুম হুম, এই দেখো এখানে ফোর আর ফাইভ নাইন।
নাইন না, তাহলে এই যে সেভেন অ্যান্ড টু নাইন।
আর কই সেভেন এইট নাইন।
খোঁজো খোঁজো খোঁজো,
এই তো
সেভেন আর থ্রি নাইন হয় নাকি? তাই সেভেন সাত আর তিন দশ হয়, এটা ভুল কাটা, কি করে হয়?
হয় না? আরে হয় হয়, না না হবে হবে, হয় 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 হয়, তুমি গুনে দেখো, গুনে নাও গুনে নাও ভালো করে, ধরে ফেলেছো?
সাত আর তিন দশ, সাত আর তিন, এটা মাথায় কি কিছু আছে তোমার? তুমি গোনো তো একবার, তুমি একবার গোনো। সাত আট নয় দশ, এটা তো ভুল।
তাহলে সরো।
সরো, আর চান্স নেই, আর চান্স নেই, এবার আমার চান্স, পরের চান্সটা দাঁড়াও।
না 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 না,
এই যে এইট আর এই ওয়ান নাইন।
নাইন, তাই তো? আমিও পেয়েছি, আমিও পেয়ে গেছি, আমিও পেয়ে গেছি।
বৃষ্টি পড়ছে কালি বসছে না পেনে।
এই দেখো নাইন।
নাইন না, আমি নেক্সট পেন বের করি, এই পেনটায় কালি বসছে না।
হুম,
এই যে তাহলে এই প্রথমেই তো রয়েছে ছয় আর এই তিন নয়। নেক্সট খোঁজো, দেখা যাক কে খুঁজে পাবে সব থেকে বেশি নাইন আর কে পাবে একশো টাকার বান্ডিল।
এই দেখো দেখো এখানে আছে।
ছয় আর তিন নয় না, ওখানে যদি থাকে তাহলে এই যে পাঁচ আর চার নয়।
হুম, আর কই খুঁজে পাচ্ছি না।
পাঁচ আর চার নয়।
আর কি আছে?
খোঁজো খোঁজো, আছে তো অবশ্যই।
এই দেখো আট আর একে নয়।
কই আট আর একে নয়, তুমি ভুলভাল করছো কিন্তু।
কি ভুলভাল করছি বুঝলে হলো?
এই আট আর এক নয়, তাই তো?
হ্যাঁ
ঠিক আছে চলো, দেন আমার চান্স, তাই তো?
হুম
আমার চান্স আছে তো অবশ্যই, দাঁড়াও।
আর নেই।
আছে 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 আছে, সাত আর চার নয়। আর কোথায় হবে গাইজ? আপনারা যদি দেখে থাকেন অবশ্যই কমেন্টস বলুন।
আমি করবো একটা
হ্যাঁ করো। না না তুমি করবা না, আমি করবো। এই আট হবে না, হবে না,
গেম ওভার।
Game over. তাহলে এবার গোনা হোক কে কটা বেশি নাইন করতে পেরেছে। এই যে তোমার একটা লালগুলো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারোটা।
হুম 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 এটা
এটা তো কাটা, সাত আর তিন দশ। এবার আমারটা গুনি, এক, দেখো আমি নাম্বার দিয়ে গুনি, এক, তারপরে দুই, তারপরে তিন, তারপরে চার, তারপরে পাঁচ, তারপরে ছয়, তারপরে সাত, তারপরে আট, নয়, দশ।
এই হুম দুই হুম ইয়ে
মাত্র দশটা নাইন খুঁজে পেয়েছি আমি,
আরে আমি এগারোটা না বারোটা হয়েছে।
এগারোটা।
একটার জন্য তুমি হেরে গেছো, এই টাকা সব আমার।
হ্যাঁ গাইজ, আজকে হেরে গেলাম, সব জিতে গেল আজকে।
ইয়া।